আমাদের খেলার প্রস্তুতি চলছে, কলম বেঁধে দেওয়া হয়েছে পিছনে, বোতলের ভিতর কলম ঢুকাইতে হবে। দেখি সর। তোমরা খেলার নিয়ম জানো সব? হ্যাঁ, খেলার নিয়ম জানো তোমরা? হ্যাঁ, কোনো হাত দিয়ে কিন্তু ধরা যাবে না, ঠিক আছে? সবাই পিছন দিয়ে কিন্তু ছাপড় হয়ে ওই বোতলের ভিতর কলমটা ঢুকাইতে হবে। সবার হাত সামনে, কারো হাত পিছনে নেওয়া যাবে না, হাত কিন্তু সবার সামনে। তাহলে আমরা কিন্তু খেলা শুরু করে দিব। রেডি? হ্যাঁ, শুরু করো। দেখা যাক কে কার আগে ঢুকায়। হ্যাঁ, কলম, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, ঢুকাছো, থাকো। তাহলে ফার্স্ট প্রাইজ আমাদের ইয়ে পাচ্ছে কি? যাক, বিজয়ী পেয়ে গেলাম। আসো, তোমার পুরস্কার নেওয়ার জন্য তুমি চলে আসো। তাহলে আজকে আমাদের ফার্স্ট, আসো সৎ, তোমার পুরস্কারটা তুলে নাও। রাব্বি, সদের পুরস্কারটা দিয়ে দাও। সবাই একটা হাততালি দাও সদের জন্য। সৎ, কেমন লাগছে তোমার পুরস্কারটা পেয়ে?
ভালো।
খুব ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ, সেকেন্ড পুরস্কার নাইম পাচ্ছে, নাইমের জন্য তাহলে। ওকে, ঠিক আছে, যাও। আমাদের শিপন পাচ্ছে, তুলে দাও। ওকে।